আসসালামু আলাইকুম গাইস। গাইস দেখতে পাচ্ছেন আমরা গেছি। তো গাইস আমরা এখন যাবো পশ্চিম পিলায়। কি করতেছে? শুটিং করতেছে, ভিডিও শুটিং। বর্তমান আমরা এখন করবো।
আমরা এখন করমু,
এই যে আমাদের ভিডিও ক্রিয়েটর, এই যে একটা লুঙ্গি ম্যান।
ওটা বক্তা মার ওই
গাইস এই যে আমাদের গ্রামের দোকান, এই যে সামনে শুটিং চলছে।
সামনে শুটিং চলতেছে,
দিলা ধরাও না এখান।
গেমার লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।
লুঙ্গি ম্যান দেখা দেয়।
ও আমাদের প্লেয়ার, ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান, ওই যে ভিডিও ম্যান। ও ননসেন্স, এ বলক শুট হো রহা হ্যায় বহুত। দেখতে পাচ্ছেন এ আমাদের বাচ্চা শাকিব খান। হাই বলে দাও বাচ্চা।
হাই হাই বলে
দোনো ওকে পক্কি। আমার গাইস দেখতে পাচ্ছেন আমাদের ভালো ভালো প্লেয়ার।
এখানে খালি
ওই রফকল।
তো গাইস আমরা গেছি এই যে আসল বাচ্চা, এই যে এক চোর, গরু চোর, লোকাল চোর।
এই যে নাই, এই গেছে।
আমি হাসাই দাঁড়ি আমার মোবাইলে এগো করে তোকে ভিডিও বানাইতে মার ভিডিও হইছে খালি
সাকিব কথা।
সাকিব খান ওই যে মালা হাতে কথা কইতেছে বর্তমান। এই যে আসল বাচ্চা।
ভালো রে মারছে যদি।
এই সাইডে।
ওই রেন্ডি বক্ত ভিডিও বানাও আই।
এই লাউরা কি করতেছে? তেমন ভালো লাগছে দে বেটি রে। ওটি একটু এ ফাঁসি দিছে কেরাটা, ও ফাঁসিটা তোলা দাও।
ডাইরেক্ট
গাইছে ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের লোক, আমাদের বাইটি, গ্রামের বাইটি একটা ফাঁসি তোলা দিতেছে। মাছ দেখা যায় কত পায়, অল্প আগে দিছে।
ধরছে বুয়া।
এটা মাছও ধর নাই। মাই রে, এটা মাছ না, খালি জঙ্গল। আমাদের ওই যে নসুর ছেলে আসতেছে, ও ফাঁসি দিব আজকে।
আগে দুটা ক্লোজ ফ্রেন্ড আসলে,
ক্লোজ ফ্রেন্ড আছিল, বা দিছে, এটা মাছও পেল না, শালা কপালই খারাপ।
ন্যাংটো আনামছে তো।
ফাইটে যায়। গাইস দেখতে পাচ্ছেন ওই যে একটা মাছ পাইছে,
শালা গেছে এটা মুছে ভিডিও।
দুইটা মাছ পাইছে। হারা দিন পরে ওই ঠুঙ্গা বোঝাই করে আনলো না, হারা দিন পরে বাইটিটা হারা দিন খালি কষ্ট করলো। এটা হাতে আসলে যে বাইটি।
ডামরা পিটন দিন।
তো গাইস ফাইনালি আমাদের শুটিং খতম হয়েছে, এখন আমরা যাচ্ছি বাড়িতে, কারণ এখন শুটিং শেষ হয়ে গেছে, কারণ বাড়িতে গিয়ে ভাত খেতে লাগবে। কারণ আমাদের সঙ্গে রয়েছে মুস্তা বাইটি আছে, রূপকুল বাইটি আছে, জামাই আছে, আর আমরা যাবো সাইদুল বাইটি আছে, আমাদের পাশের ভিডিও ক্রিয়েটর আছে।
হয়ে গেছে।
তা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।